এই 1 লাখ টাকা আমার, আগের 1 লাখ আর এখনের এক, মোট 2 লাখ। পালকি, ও পালকি, তুই আমার কি হস জানস? তুই কি জানস তুই আমার কি হস? তুই আমার সোনার ডিম পাড়া হাঁস।
হুম, ঠিকই তো আছে। শুধু ফাইনাল লিস্টের সময় একবার দেখে নিতে হবে যে আর কেউ বাদ পড়লো কিনা।
কেনাকাটা কবে শুরু করবে? হাতে তো আর বেশি সময়ও নেই।
একটা কাজ করলে হয় না, আমরা যদি ফোন করে বলে দিই যে আমাদের এইগুলো লাগবে। এখন তো হোম ডেলিভারি সিস্টেম আছে।
ধুর, নিজেদের গিয়ে কেনা আর দিয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য। আমরা চাইবো এক, দেবে আরেক।
হ্যাঁ সেটাই। যাকগে বাদ দাও, লিস্টটা একটু যত্ন করে রেখে দাও। আর শোনো, কেনাকাটা কবে কি করব না করব সেটা পরে ভেবে দেখব।
একটা ছুটি দিন দেখে বেরোলেই তো হয়।
না না, ছুটির দিনে অনেক রাশ থাকে, তার চাইতে বরং একটা উইকডেজে যাওয়া ভালো। আমরা এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
বৌমা,
মা, আপনি
তোমার সঙ্গে কিছু কথা আছে, তোমার কি সময় হবে?
এমন করে বলছেন কেন মা? কেন সময় হবে না? নিশ্চয়ই হবে। বলুন কি বলবেন?
দেখি তোমার চোখ দুটো।
মানে?
না, দেখতে চাইছি একটা কারণ, তোমার দৃষ্টিশক্তি তো এত খারাপ ছিল না, সেটাই ভাবছি। আমি যেই নাজিয়াকে চিনতাম সেই নাজিয়া তুমি নও। সেই নাজিয়া ছিল সহনশীল, নমনীয়। তোমার সেই সহনশীলতা, নমনীয়তা আজ কোথায়?
খারাপ হচ্ছে।
ভাবি, ভাবি, এনি প্রবলেম?
মা এসেছে।
বুঝেছি, নিশ্চয়ই বলে গেলেন এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, আর তুমি এসব কথা শুনে এখানে মন খারাপ করে বসে আছো। বাদ দাও তো।
আমি কিছুতেই বুঝতে পারছি না মা ওই মেয়েটাকে তো সাপোর্ট করছেন কেন? সোহেল কি তার কেউ নয়? নিজের নাতির কথা কি তিনি একটুও ভাবছেন না? ছেলেটার সাথে যে এত বড় একটা অন্যায় হয়েছিল, সেই অন্যায়ের কথা কি তার একটু মনে পড়ছে না?
আসলে কি মনে হয় জানো, মেয়েটা মাকে এমনভাবে বশ করেছে যে মায়ের ভালো মন্দ বিচার করার ক্ষমতাটাই নষ্ট হয়ে গেছে। ও ন্যাকা ন্যাকা কান্নায় মাকে ভোলাতে পেরেছে, আমাদের ভোলাতে পারেনি। মাঝে মাঝে ইচ্ছে হয় যে
আহ আশা, তুমি এখন যাও, আমাকে একটু একা থাকতে দাও।
হ্যালো, কে ডার্লিং? সোহেল?
না, ফাহিম বলছি।
হ্যালো ফাহিম, তুমি আর কখনো আমাকে কল দিবে না।
কি হয়েছে ডার্লিং?
হ্যাঁ সোহেল?
হ্যাঁ, কি হয়েছে?
না না, কিছু হয়নি।
কি হয়েছে আমায় বলো। তোমার গলা শুনে মনে হচ্ছে তুমি অনেক ভয় পেয়েছো।
না কিছু হয়নি, সব ঠিক আছে। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি। বাই the way, কি করছিলে?
তোমার কথাই ভাবছিলাম। জানো সোহেল, আমার সেই পুরনো স্বপ্নটা আবার ফিরে এসেছে,
কোন স্বপ্ন?
স্বপ্নে শুধু তুমি সোহেল সাহেব।
যে স্বপ্নে শুধু তুমি আর আমি।
এত ভালো আমি কখনো কাউরে বাসি নাই, মন উজাড় করে ভালোবেসেছি তোমারে।
তুমি ছাড়া আমার আর কেউ নেই সোহেল। আমাকে ছেড়ে চলে যাবে না তো?
যেও না, যেও না। আমি বিশ্বাস করি এ জীবনে তুমি আমার সোহেল সাহেব, আর কারণ না। আমি তোমারে খুব ভালোবাসি, এত ভালো আমি কাউরেই বাসি নাই।
কি হলো সোহেল, কথা বলছো না কেন?
কে কে ওখানে? সাবাব, আমি ফোনটা রাখছি, পরে আবার কল দিব।
ড্যাডি, তুমি এখানে?
I am sorry,
কি হয়েছে ড্যাডি? তুমি তুমি সরি বলছো কেন?
আমি ভুল করেছিলাম। পালকির মতো মেয়েকে বিশ্বাস করে আমি ভুল করেছিলাম, তাই তোকে অনেক কটু কথা বলেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে কি জানিস, আমি ভাবতেও পারিনি যে ওরকম একটা নিষ্পাপ চেহারার পিছনে এত কুৎসিত একটা রূপ থাকতে পারে।
ড্যাডি, কিন্তু আমি তোর মুখ দেখিনি।
ভালো করেছিলি, খুবই ভালো করেছিলি। তা না হলে আমার মতো ওর ছলনায় ভুল করতি। আসলে কি জানিস, আমরা পুরুষ মানুষ তো, তাই মেয়েদেরকে বুঝতে পারি না। আর পালকির মতো মেয়েরা খুব বেশি কমপ্লিকেটেড হয়।
Hello darling.
ও রিয়েলি?
কে?
ফাহিম বলছি। হুম, ফোন কাটবে না, কালকে তোমার শুটিং আছে। শুটিংয়ে 80% কমপ্লিট, আর মাত্র 20% শুটিং বাকি। তুমি যদি শুটিংটা না করো না, তোমাকে তুলে নিয়ে আসবো আমি।
তুমি আমার কিচ্ছু করতে পারবে না। তুমি আমাকে হুমকি দিচ্ছ? আমি আর সিনেমা করব না। আমি
কি করবে তুমি? কি করবে? হ্যাঁ, বিয়ে করবে সোহেলকে?
হ্যাঁ করব।
তাহলে আমাদের সম্পর্কের কি হবে?
তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি ভুল করেছিলাম।
হাওয়াই বাজির পেছনে যদি আগুন লাগিয়ে শূন্যে উড়িয়ে দেন না, তাহলে তা কিন্তু আর ফেরত আসে না, শুধু ছাইটাই ফেরত আসে। তাই বলছি, আপনি এখন শূন্যে উঠছেন আপনার লক্ষ্যের দিকে। মাত্র 20% শুটিং শেষ হলেই ছবিটা রিলিজ পাবে, আর তখন আপনি Bangladesh এর খ্যাতনামা অভিনেত্রী হবেন।
আমি আর শুটিংয়ে যাব না।
যেতে তো তোমাকে হবেই, অ্যাট এনি কস্ট।
কি হয়েছে মা, চিৎকার করছিস কেন? কি হয়েছে, ভয় পেয়েছিস?
কিছু হয়নি আব্বু।
না ওই তাহলে চিৎকার করে বলছিলি শুটিংয়ে যাব না।
আব্বু, আব্বু, আমি ওদের সাথে চুক্তি করেছিলাম মুভিটা করব বলে, অনেকগুলো টাকাও নিয়েছিলাম। এখন ওরা আমাকে চাপ দিচ্ছে শুটিংটা করার জন্য।
শুটিং করবি না তুই, যত টাকা লাগে আমি ফেরত দেব।
ওরা খুব খারাপ লোক আব্বু, ওরা আমাকে ছাড়বে না। আমার খুব ভয় হচ্ছে, আমার খুব ভয় হচ্ছে।
তোর কিচ্ছু ভয় নেই, আব্বু তো আছে। যত বিপদে আসুক না কেন তোর আব্বু দাঁড়াবে, মেয়েকে বুকে আগলে বাঁচাবে।
বাবা, এবার তুই নিজের মতো বাঁচিস, যাকে ভালো লাগে, যাকে ভালোবাসিস, তার সঙ্গেই থাকিস।
আর যাকে ভালোবাসিস না তার কথা ভুলেও ভাবিস না।
যে কথাটা আপনি আপনার ছেলেরে বললেন সে কথাটা আপনি বিশ্বাস করেন? আপনি আমারে ভালোবাসেন না? আমারে বিশ্বাস করেন না? বাবা, আপনি আমারে মেয়ের মতো ভাবেন না?
না, ভাবি না। তুমি খারাপ মেয়ে, বারবার প্রমাণ করেছো তুমি খারাপ মেয়ে।
আমার চোখের দিকে তাকান, তাকান আমার দিকে। সত্যি কি মনে হয় আমি খারাপ? আর আমি যদি খারাপই হই তাহলে কি এই বাড়িতে থাকতে পারতাম?
হ্যাঁ পারো, তোমার মতো মেয়েরা সব পারে।
তাই নাকি? কিন্তু আমি জানি আপনি এখনো আমারে স্নেহ করেন মেয়ের মতোই। হয়তো সময়টা ভুল, হয়তো সে কারণেই আপনি আমারে ভুল বুঝতেছেন। কিন্তু আমি এও বলতেছি, একদিন আপনি আমার জন্য গর্ব করবেন, আপনিই বলবেন আমি এ বাড়ির উপযুক্ত বউ, নইলে আমিও আব্দুল মিয়ার মেয়ে পালকি না।
কোথায় যাচ্ছ তুমি?
সাধনায়
মানে
কাল সকাল থেকে আমি সৃষ্টি করব
সৃষ্টি করবে? কি সৃষ্টি করবে?
নিজেরে। সাদি রহমান, মাফ করবেন নাম নিলাম, ক্ষমা করবেন, অপরাধ নেবেন না। সাদি রহমানের উপযুক্ত বৌমা হওয়ার জন্য, যেখানে চমকটাই সব, যা চকচক করে তারই সোনা হিসেবে ধরা হয়, যেখানে মোরগটাই সব, যেখানে মনের দাম নাই, ভালোবাসার মূল্য নাই, স্নেহের দাম নাই, সেখানে আমি তারা হয়ে উঠব। এমন চমক হবে সেদিন আপনি আমারে বলবেন, yes yes, you are the star my daughter, you are the star.
She speaks so well. এত ভালো ইংরেজি বলে, এত ভালো। আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমার মাথাটা কাজ করছে না, আমি কিচ্ছু জানি না। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার পথ দেখাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে পথ দেখাও।
ও, ওই তো এসে গেছে।